আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন চলে এসেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি, দেখাবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমি এখন লাঞ্চে অপেক্ষা করতেছি। এই যে আমার এই বিমানটা করে যাবো ইনশাল্লাহ, ইউএস বাংলা। অপেক্ষা করতেছি। বন্ধুরা, আমি থাইল্যান্ড যাচ্ছি। আমার বিমান হচ্ছে নয়টা পঞ্চান্নতে, তাই অপেক্ষা করতেছি। একটু পরে বিমানে উঠে যাব, আর থাইল্যান্ড গিয়েও আপনাদেরকে থাইল্যান্ড দেখাবো। ঠিক আছে, ভালো থাকবেন। জন্য সামনে এগিয়ে যাচ্ছি, বিমানে উঠবো এখন। আল্লাহর রহমতে বিমানের ভিতরে আছি, থাইল্যান্ডে যাওয়ার জন্য রওনা হয়েছি। কি অবস্থা তোমার? বুঝতে পারছো কি অবস্থা? এর থেকে তো গোসল করার বোঝার উপায় নেই।
আল্লাহর রহমতে উপরে উঠতেছি।
From Bangkok to Shahjalal International Airport on the way to Bangkok Suvarnabhumi International Airport. Uh, with the climbing phase of the flight, final cruising altitude with thirty-nine thousand feet, ground and with the present speed expected to land at Bangkok Station, Bangkok local time, twenty-one minutes past one o'clock in the afternoon, Bangkok local time. And then further, as per the forecast and the radar, what I can see that when we enter in the Myanmar airspace from
US Bangla, এটাতে এই খাবারগুলো দিচ্ছে, খাবারগুলো এখন খাবো। খাবারটা অনেক ভালো, বিফ পোলাও আর এখানে আলহামদুলিল্লাহ খাবারটাই শেষ করলাম। কফি দিল, খেতে পারেন। থাইল্যান্ড এসে পড়ছি, থাইল্যান্ড এসে পড়ছি। হাঁটতে ইচ্ছা হচ্ছে না, তাই এটাতে উঠলাম, হেঁটে যাবো কেন। অনেক সুন্দর ব্যাংকক এয়ারপোর্ট, অনেক সুন্দর। ব্যাংকক এয়ারপোর্টে আছি আমি, অনেক সুন্দর।
দেখি থাইল্যান্ডের ইমিগ্রেশন কমপ্লিট করলাম, এখন আমার এই যে ব্যাগের জন্য দাঁড়িয়ে আসছে, এই যে ব্যাগ আমার আসতেছে, ঠিক আছে। এটা হচ্ছে থাইল্যান্ড এয়ারপোর্ট। ইমিগ্রেশন শেষ করার পরে এই যে আমার ব্যাগ চলে আসছে, চলে আসছে, চলে আসছে। এই যে আমার ব্যাগ, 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 এই তো আমার ব্যাগ, এই তো আমার ব্যাগ। বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you, thank you, thank you. Thailand airport অনেক বড়। এই থাইল্যান্ড এয়ারপোর্ট থেকে আমি বের হচ্ছি, মাত্র বের হচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আর যদি নিজে না জানেন তাহলে অবশ্যই কাউকে জিজ্ঞেস করবেন। ব্যাংকক এয়ারপোর্ট বিশাল বড়। বন্ধুরা, আমি আপনাদেরকে থাইল্যান্ড এয়ারপোর্টের পাশেই রোড দেখাচ্ছি। এখান থেকে আপনি ব্যাংকক শহরে যাবেন। তবে ব্যাংকক শহরে যেতে হলে আপনার অনেক সময় লাগবে, বাসে মেবি এক ঘন্টা লাগবে, এক ঘন্টার আশেপাশে লাগবে। আর এখানকার ট্যাক্সি ড্রাইভারগুলো অনেক ভাড়া বেশি চায়। আমি একটা ট্যাক্সিতে উঠছিলাম প্রথম, আমার সাথেই ঘটছে আজকে এই ঘটনা। ট্যাক্সিতে ওঠার পর ড্রাইভার বলতেছে আমাকে এক হাজার মানে তেরোশো বাত দিতে হবে, তেরোশো বাত। পরে আমি ওরে পাঁচশো বাত বলছি। পাঁচশো বাত হচ্ছে বাংলাদেশে পনেরোশো টাকার উপরে, ঠিক আছে। মানে এক ঘন্টার রাস্তা, এক ঘন্টা লাগবে না, এক ঘন্টা বলে আরে মানে মেবি ও আরও আগে নিয়ে যাবে, ঠিক আছে। তো কি বলবো, এখানকার আপনারা আসলে, থাইল্যান্ড আসলে অবশ্যই আপনার ট্যাক্সিতে দরদাম করে উঠবেন, আর না হয় আপনাকে নিয়ে যাবে তিরিশ মিনিটের রাস্তা, বলবে যে পনেরোশো বাত। পনেরোশো বাত মানে বাংলাদেশি তিন হাজার পাঁচ হাজার টাকা, ঠিক আছে। এখানে ওরা ধরতে গেলে ডাকাইতি করে, আপনার ট্যাক্সি ড্রাইভারগুলো ডাকাইতি করে। এখন আমি বাসে উঠছি, বাসে করে যাচ্ছি, একটা বাসে উঠছি, বাসে করে যাচ্ছি। বাসটা পুরোপুরি খালি মোটামুটি। এর বাসে আছে আমি, বাসটা খালি। তারপরও বাংলাদেশ হইলে জীবনও যেত না, বাংলাদেশ হলে এরকম বাস খালি। শুধু আমরা চারজন প্যাসেঞ্জার আছি, একজন একজন মেবি উনি ইউরোপিয়ান হতে পারে, আর এখানে দুইজন আছে প্যাসেঞ্জার, ঠিক আছে। আর আমি, আর কোনো প্যাসেঞ্জার না। পুরা বাসে দেখেন, পুরা বাস খালি, ঠিক আছে।